জানিয়ে দেব বর্তমান প্রেক্ষাপটে অস্থির হয়ে উঠছে বাংলাদেশ, জনমনে চরম আতঙ্ক, উৎকণ্ঠা, চারিদিকে নৈরাজ্যকর পরিস্থিতি। এসব বিষয়ে থাকবে বিস্তারিত সংবাদ। শুরুতেই শিরোনাম। আওয়ামী লীগের পাল্টা মার অব্যাহত, হাসিনার ডাকে প্রতিরোধের প্রাচীর গড়ছে পাড়া মহল্লা। এদিকে ব্যারিকেড ভেঙে সচিবালয় অভিমুখে ম্যাটস শিক্ষার্থীদের লং মার্চ শুরু। জানিয়ে দেব কলঙ্কময় এক অধ্যায়, ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ি প্রতিটি মুহূর্তেই যেন হৃদয়ে রক্তক্ষরণ ঘটায়। এদিকে আমরা সুইজারল্যান্ড ছিলাম, গত ছয় মাসে উগান্ডা হয়ে গেছি, বাস্তবতা আসলে এমন নয়। সর্বশেষ জানাবো আইন শৃঙ্খলা পর্যবেক্ষণে আজ থেকেই কমান্ড সেন্টারের যাত্রা শুরু হলো। শুনছিলেন সর্বশেষ আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে থাকবে বিস্তারিত। আওয়ামী লীগের পাল্টা মার অব্যাহত, হাসিনার ডাকে প্রতিরোধের প্রাচীর গড়ছে পাড়া মহল্লা। বাংলাদেশের শনিবার রাত থেকে শুরু হয়েছে অপারেশন ডেভিল হান্ট অভিযান। সেনা ও পুলিশের যৌথ বাহিনীর এই অভিযানে রবিবার দুপুর পর্যন্ত ঢাকার অদূরে গাজীপুরে চল্লিশ জনকে আটক করা হয়েছে। তারা সকলেই বিগত ফ্যাসিস্ট সরকারের লোক বলে পুলিশ জানিয়েছে। অর্থাৎ ধৃতরা সকলেই আওয়ামী লীগের নেতাকর্মী। এক পুলিশ অফিসারকে মাইকে বলতে শোনা যায়, আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে অপারেশন শুরু। শুক্রবার রাতে সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থকরা হামলা চালায়। খবর পেয়ে স্থানীয় মানুষ এলাকার মসজিদের থেকে ডাকাত পড়েছে বলে আওয়াজ তুললে জনতা সাবেক মন্ত্রীর বাড়িতে থাকা হামলাবাজদের গণধোলাই দেয়। পাল্টা মারে জনা পনেরো আহত হয়েছেন, তাদের পাঁচজনের অবস্থা গুরুতর। আওয়ামী সমর্থকদের পাল্টা হতচকিত প্রশাসন এবং মোহাম্মদ ইউনূসের অনুগামী ছাত্র সংগঠন প্রমাদ গুণে দুপুরেই অপারেশন ডেভিল হান্ট শুরুর কথা ঘোষণা করে সরকার। গাজীপুর দিয়ে শুরু হয়ে সেই অভিযান এখনো চলছে। তাৎপর্যপূর্ণ হল, সেনা পুলিশের অভিযান শুরুর পরও আওয়ামী লীগের পাল্টা মার অব্যাহত রয়েছে। শনিবার ও শুক্রবার রাতে সাবেক মন্ত্রীর বাড়ির ঘটনার জেরে বৈষম্য বিরোধী ছাত্র নেতৃত্ব বিক্ষোভ কর্মসূচি নিলে পাল্টা সমাবেশ করে আওয়ামী লীগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভের মুখে দায়িত্বে অবহেলার কথা মেনে নিয়ে ক্ষমা চান গাজীপুর মহানগর পুলিশের কমিশনার। সরিয়ে দেওয়া হয় সদর থানার ওসিকে। বিক্ষোভ শেষে সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গুলিতে এক শিক্ষার্থী আহত হয়। এদিকে আওয়ামী লীগের প্রতিরোধ এবং পাল্টা হামলা এ থেকেই অব্যাহত রয়েছে। এছাড়া কালিয়া হরিপুর ইউনিয়নে পথসভা করা নিয়ে বিএনপি ও আওয়ামী লীগের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার সংঘর্ষের ঘটনা পর্যন্ত গড়ায়। পাইকপাড়া গ্রামে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপির হামলা রুখে দেয়। দলের কর্মসূচি মেনে বেশ কিছু জায়গায় বিক্ষোভ সমাবেশ করেছে awamilegue। গত পাঁচই ফেব্রুয়ারি শুরু হওয়া বিক্ষোভ কর্মসূচি সোমবার পর্যন্ত চলার কথা রয়েছে। ব্যারিকেড ভেঙে সচিবালয় অভিমুখে ম্যাটস শিক্ষার্থীদের লং মার্চ। চার দফা দাবি আদায়ের লক্ষ্যে সচিবালয় অভিমুখে লং মার্চ শুরু করেছে medical assistant training school MATS শিক্ষার্থীরা। রোববার নয় ফেব্রুয়ারি বিকেল চারটা পনেরো মিনিটের দিকে রাজধানী শাহবাগ মোড় থেকে লং মার্চ শুরু করেন তারা। এ সময় পুলিশ বাধা দিতে চাইলে পুলিশের সঙ্গে তাদের ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। এ সময় পুলিশের ব্যারিকেড ভেঙে লং মার্চ শুরু করেন তারা। শিক্ষার্থীদের দাবি আশ্বাসের নামে আবারও মূলা ঝুলানোর চেষ্টা করছে স্বাস্থ্য মন্ত্রণালয়। আমরা আজই ম্যাটস বৈষম্যর সুরাহা চাই, আর রাজপথে এসে আন্দোলন করতে চাই না। ধানমন্ডি বত্রিশ বঙ্গবন্ধুর বাড়ি বাঙালি স্বাধিকারের সংগ্রামের তীর্থস্থান। ঢাকায় বঙ্গবন্ধুর নিজের বাড়ি ছিল না, তিনি ভাড়ায় থেকেছেন বিভিন্ন এলাকায়। পাকিস্তানি শাসক গোষ্ঠীর চাপে অনেকেই তাকে বাড়ি ভাড়া দিতে চাইতেন না, যারা দিতেন তাদের হুমকি দিয়ে বাড়ি ছাড়তে বাধ্য করা হতো। এই হেন পরিস্থিতিতে শুভানুধ্যায়ীদের পরামর্শে বেগম ফজিলাতুন নেসা মুজিব ঢাকায় প্লটের জন্য আবেদন করেন। উনিশশো সাতান্ন সালে দুই হাজার টাকা এককালীন জমা দিয়ে তার নামে ধানমন্ডিতে পিডব্লিউডি এর কাছ থেকে ছয় হাজার টাকা মূল্যে এক বিঘার একটি প্লট বরাদ্দ পান। বাকি চার হাজার টাকা ছিল কিস্তিতে পরিশোধযোগ্য। উনিশশো ষাট সালে বঙ্গবন্ধু আলফা ইন্স্যুরেন্সে তিন হাজার টাকা বেতনে উচ্চ পদে চাকরি পান। উচ্চ বেতনের টাকা থেকে বঙ্গবন্ধু উনিশশো একষট্টি সালে বাড়ি নির্মাণ শুরু করেন। সেই বছরই তিনি সপরিবারে মালিকানাধীন বাড়িটিতে ওঠেন। তারপরেরটা ইতিহাস। বাঙালি মুক্তি সংগ্রামের কেন্দ্রবিন্দু হয়ে পড়ে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িটি। উনিশশো বাষট্টি সালে আইয়ুব বিরোধী আন্দোলন, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন, উনিশশো সত্তর সালের নির্বাচন, উনিশশো একাত্তরের শুরুতে অসহযোগ আন্দোলন সহ নানা চড়াই উতরাইয়ের সাক্ষী এই বাড়ি। এসব আন্দোলনের পরিকল্পনা প্রণয়ন, দলের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময়, সাধারণ মানুষের দুঃখ কষ্টের কথা শোনা, সবকিছুর কেন্দ্রবিন্দু ছিল বত্রিশ নম্বরের এই বাড়ি। এখান থেকেই ট্যাঙ্ক কোলে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন বঙ্গবন্ধু। এই বাড়ি থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালি জাতিকে এনে দিয়েছিলেন কাঙ্ক্ষিত স্বাধীন সার্বভৌম ভূখণ্ড ও লাল সবুজের পতাকা। এই বাড়িতেই শেখ মুজিবুর রহমান থেকে বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধু থেকে জাতির পিতায় রূপান্তরিত হয়েছেন। এই বাড়িতেই বঙ্গবন্ধু সপরিবারে জীবন উৎসর্গ করেছেন। উনিশশো একাত্তর সালের তেসরা মার্চ বাঙালি জাতির পিতা শেখ মুজিবুর রহমান এই বাড়িতেই আনুষ্ঠানিকভাবে প্রথম স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করেন। এই বাড়িতেই ঘাতকেরা ঘটিয়েছে মানব ইতিহাসের এক কলঙ্কময় অধ্যায়। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে নৃশংসভাবে হত্যা করা হয়। এই বাড়ি একটি ইতিহাস। এই বাড়ির প্রমাণ ওই ইতিহাসের স্রষ্টা। ইতিহাস যেখানে সৃষ্টি হয় সেটি তো তীর্থস্থান। বাঙালি জাতির তীর্থস্থান ধানমন্ডির বত্রিশ নম্বর এই বাড়ি। এই বাড়ির সঙ্গে মিশে আছে বাঙালি জাতির শ্রেষ্ঠ অর্জন স্বাধীনতা। এই বাড়ির অপরাধ, এই বাড়ির মালিক পাকিস্তান ভেঙে বাঙালিকে স্বাধীন সার্বভৌম একটা দেশ দিয়েছিল, একটা পতাকা দিয়েছিল যেটা এখানে উত্তোলন করা হয়, একটা মানচিত্র দিয়েছিল। পলাশিতে যেই স্বাধীনতার সূর্য ডুবে যায় সেটা বত্রিশ নম্বর থেকে উদয় হয়, এখান থেকেই দেয়া হয়েছিল স্বাধীনতার ঘোষণা। তাই তো সেই পরাজিত শক্তির আক্রমণ এই বাড়িতে। এরা আমাদের স্বাধীনতা, আমাদের স্বাধিকারের সংগ্রামকে মুছে দিতে চায়। এরা আমাদের সকল অর্জন ধ্বংস করে তাদের মতো ইতিহাস বানিয়ে আমাদের শাসন করতে চায়। তবে আওয়ামী লীগের লোকজনের ভেতরে এখন ক্রমেই ক্ষোভ বাড়ছে। দেশের আশি পার্সেন্ট জনগণের শেখ হাসিনাতেই আস্থা। দিন যত যাচ্ছে আওয়ামী লীগই সঠিক ছিল, মানুষ তা উপলব্ধি করতে পারছে। শেখ হাসিনার শাসনামলে জনগণ যেমন শান্তিতে ছিল তেমনই নিরাপদে ছিল। শেখ হাসিনা মেহনতি মানুষের সরকার, গরিব দুঃখী মানুষের সরকার। তাই উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে শেখ হাসিনার বিকল্প নেই, এমনটা মনে করেন অনেকেই। অনেকেই এ নিয়ে প্রশ্ন তুলেছেন, বাংলাদেশে যদি আশি পার্সেন্ট লোক আওয়ামী লীগের হয় তাহলে আমাদের স্বাধীনতার স্থপতি যখন শেখ মুজিবুর রহমান, স্বাধীনতার স্মৃতি বিজড়িত ওই বাড়িটি কিভাবে ভাঙা হলো, যেখানে একটা লোক পর্যন্ত পাওয়া গেল না ওই ভাঙন ঠেকানোর জন্য। প্রজন্ম থেকে প্রজন্ম যে ঘটনাটি শুনে আসছে আবারও হলো তারই পুনরাবৃত্তি। শেখ মুজিবুর রহমানকে যখন সপরিবারে হত্যা করা হয় তার লাশটি দেখতে পর্যন্ত একটা লোককে তখন পাওয়া যায়নি। ঠিক একই রকম অবস্থা, ওই বাড়িটি ধ্বংস হয়ে গেলেও আওয়ামী লীগের কাউকেই আশেপাশে দেখা যায়নি। আমরা সুইজারল্যান্ডে ছিলাম, গত ছয় মাসে উগান্ডা হয়ে গেছি, বাস্তবতা আসলে এমনটা নয় বলেছেন ব্যারিস্টার ফুয়াদ। আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, গত ষোলো বছরে যে মব জাস্টিস হয়েছে সেই তুলনায় দেশে এখনো কিছুই হয়নি। শনিবার আটই ফেব্রুয়ারি দুপুরে জামালপুর শহরের ফৌজদারি মোড়ে এবি পার্টির জেলা কার্যালয়ে জনসভা পূর্বক এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। এ সময় তিনি আরো বলেন, হঠাৎ গত তিন চার মাস ধরে আমরা মব জাস্টিসের আলোচনা এত বেশি শুনছি যে আমরা সুইজারল্যান্ডে ছিলাম, গত ছয় মাসে আমরা উগান্ডা হয়ে গেছি। বাস্তবতা এরকম না, বাস্তবতা এটাই যে আমরা ষোলো বছর ধরেই মব জাস্টিসের মধ্যে আছি। তিনি বলেন, এখন প্রশ্ন হচ্ছে আপনি বিচারহীনতার একটা সংস্কৃতি গত ষোলো বছর ধরে তৈরি করেছেন, তৈরি করে হঠাৎ আপনি আশা করছেন আমি ছয় মাসে ফেরেশতা হয়ে যাব। এটা এমন যে একটা চল্লিশ বছরের পেশাদার ডাকাত ছয় মাসে সে ফেরেশতা হয়ে যাবে। এই রাষ্ট্রে গত ষোলো বছরে ডাকাতদের রাষ্ট্রে পরিণত হয়েছে। পুলিশ দিয়ে, র্যাব দিয়ে, গোয়েন্দা সংস্থা দিয়ে, সশস্ত্র বাহিনী দিয়ে পাড়া মহল্লায় যে শত শত আয়নাঘর বানানো হয়েছে, এটা কি মব জাস্টিস ছিল না? তিনি আরো বলেন, দুই হাজার তেরো সালে শাহবাগে গণজাগরণ মঞ্চের লোকজন বিভিন্ন জায়গায় ইসলামী ব্যাংক সহ জামায়াতের যত প্রতিষ্ঠান আছে ভাঙচুর করেছে, লুটপাট করেছে। আমার দেশ বন্ধ করে দেওয়া হয়েছিল, সংগ্রাম অফিসে গিয়ে হামলা করা হয়েছিল, এগুলো কি মব জাস্টিস ছিল না? তিনি আরো বলেছেন, দেশের ইতিহাসে সবচেয়ে বড় নৃশংস গণহত্যা হয়েছে জুন, জুলাই, আগস্টে, সেটি নিয়ে ন্যূনতম অনুশোচনা নেই awamilegue ও তার নেতাকর্মীদের। তিনি বলেন, ভারত বিষয়ে আমাদের বাংলাদেশের অবস্থানকে স্বাগত জানাই। গত সাতাত্তর বছরে ভারতীয় নীতি যা awamilegue ও শেখ পরিবারের তোষণ করার নীতি ছিল ভুল, তা প্রমাণিত হয়েছে। আমরা বাংলাদেশের সঙ্গে বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক করেন, ভারতের সঙ্গে আমাদের স্থায়ী শত্রুতার কোনো জায়গা নেই। আলোচনার টেবিলে সমাধান করা যাবে না এমন কোনো সমস্যা নেই। অভিন্ন নদীর পানি বন্টন বিষয়ে তিনি বলেন, গঙ্গাতে পর্যাপ্ত পানি আছে যা দিয়ে বাংলাদেশ ও ভারতের দুই দিকের নদীকে বাঁচানো যাবে, উভয় দেশের কৃষকের পানির চাহিদা মিটবে, কিন্তু দরকার হচ্ছে আন্তরিকতার সঙ্গে ব্যবস্থাপনা করা। তবে ভারতকে আওয়ামী লীগের ট্রমা থেকে বেরিয়ে আসতে হবে। awamilegue এখন মৃত, বাস্তবতায় ফিরে আসতে হবে। বাংলাদেশের সঙ্গে মানুষের সঙ্গে ভারতের সম্পর্ক গড়তে হবে। তিনি আরো বলেছেন, বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, কিন্তু বিএনপির সমালোচনা করা, বিএনপির বাইরেও বড় রাজনৈতিক কাঠামো থাকা দরকার আছে, যারা দেশের মানুষের জন্য, দেশের জন্য সরকারের সমালোচনা করবে। এই গণতন্ত্র না থাকলে বাংলাদেশে সংসদ কার্যকর থাকবে না, রাষ্ট্র থাকবে না। বিচারপতি নিয়োগ নিয়ে তিনি বলেন, এই সরকার ক্ষমতায় আসার পর তিপ্পান্ন জন বিচারপতি নিয়োগ দিয়েছে, সেটি কিভাবে দিয়েছে আমরা জানি না, কোটার ভিত্তিতেই নিয়োগের অভিযোগ তোলেন তিনি। আইনশৃঙ্খলা পর্যবেক্ষণের সন্ধ্যার পর কমান্ড সেন্টারের যাত্রা শুরুর কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। আইনশৃঙ্খলা পর্যবেক্ষণে সন্ধ্যা থেকেই কাজ শুরু করবে সব বাহিনীর সমন্বয়ে গঠিত সেন্ট্রাল কমান্ড সেন্টার। রোববার নয় ফেব্রুয়ারি বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে একথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, আইন শৃঙ্খলা পর্যবেক্ষণের জন্য সব বাহিনীর সমন্বয়ে একটা সেন্ট্রাল কমান্ড সেন্টার আজ থেকে কাজ শুরু করবে। এর ফলে খুব দ্রুত আইন শৃঙ্খলা উন্নতি হবে বলে আশা করছি। সম্প্রতি প্রধান উপদেষ্টা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সংশ্লিষ্ট উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সাথে বৈঠক করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের উপস্থিতিতে ওই বৈঠকে বিভিন্ন বাহিনীর কার্যক্রমে কোন বাহিনী কি কাজ করছে সুষ্ঠুভাবে সমন্বয় সাধনের লক্ষ্যে প্রধান উপদেষ্টা একটি কমান্ড সেন্টার স্থাপনের নির্দেশ দেন।